এটা টান দেন, এটা টান দেন, এটা টান দেন, টান দেন, টান দেন। আমরা আরেকটা গাড়ি পেয়ে গেছি, আমাদের আগের জেবাল আঙ্কেল আমাদেরকে ম্যানেজ করে দিছে এই গাড়িটা। এখন এই গাড়িটাতে উঠে যায়, এটা একটা কন্টেইনার গাড়ি।
শোনো,
বল বল, আটকে গেছে না শালা।
ডাবল মিনিং কথাবার্তা কম বলবা। মামা যতটুকু সামনে যাওয়া যায়, আমরা জিরো মানিতে ট্রাভেল করতেছি, নিবেন? যখনই মানুষ শুনতেছে যে না আসলে আমরা একটা স্পেশাল কিছু করতেছি হিচহাইকিং, তখনই ওরা আলাদা হচ্ছে যে আদর যত্ন দেখা যাচ্ছে, এন্ড এটা খুবই ভালো একটা জিনিস। আমি খামাইলে সবসময় এটা
আমরা আসলে এটা এক্সপেক্ট করি নাই যে এত ইজিলি জিনিসগুলো হবে আর ওনারা এত আন্তরিক হবে।
যেখানে কাছে কোথাও থাকার দরকার সেখানে আছে, যেখানে থাকার দরকার নাই।
ঘড়িতে বাজতেছে সকাল 11টা, আর আমি আছি এখন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সামনে। আজকে আমাদের হিচহাইকিং এর প্রথম দিন। আমাদের রওনা দেওয়ার কথা ছিল সকাল 6টায়, কিন্তু আমরা রওনা দিচ্ছি কয়টা? এখন কয়টা বাজে?
শুধু তোর জন্য আমি জায়গা ধরে উঠাইতে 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 উঠাইতে
একটা মানুষে ভোর 6টা থেকে এখন সকাল 11টা বাজে, 11টা পর্যন্ত আমি জাগাইছি। আর আপনারা বলেন ওরে নিয়ে আমি ট্যুরে যাইতে। তুই নিজের ডিফেন্সে কিছু বলতে চাস?
বলতে যে রাতের বেলা তাড়াতাড়ি ঘুমবি, তুই রাতের বেলা
4টা পর্যন্ত জায়গা ছিল কে?
তুই
তোর সাথে আমার আসলে কথা বলতে ইচ্ছে করতেছে না। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে আপাতত কুমিল্লা পর্যন্ত, আর আমরা আমাদের হিচহাইকিংটা শুরু করবো মূলত ভাটিয়ারি থেকে। তো ভাটিয়ারি দেখা হচ্ছে, টাটা।
যতটুকু যাওয়া যায়, যতটুকু যাওয়া যায়, যতটুকু সামনে যাওয়া যায়। ইয়েস মামা, যতটুকু সামনে যাওয়া যায়, আমরা জিরো মানিতে ট্রাভেল করতেছি, নিবেন? আসবো? Thank you.
তো ফাইনালি আমরা ভাটিয়ারি থেকে আমাদের প্রথম হোস্ট পেয়ে গেছি। আমাদের হোস্ট হচ্ছে দেলোয়ার ভাই। আমরা আসলে এখন এই গাড়িতে যতটুকু সম্ভব যাওয়া যায় যাবো সামনের দিকে, আর আমাদের ডেস্টিনেশন তো অলরেডি বলছি সুনামগঞ্জ পর্যন্ত। তো দেখা যাক আসলে সামনে কি কি হয়। আর আমাদের প্রথম হিচহাইকিং এর জন্য শুভকামনা, নিজেরা নিজে শুভকামনা দিতেছি।
ইয়েস, শুভকামনা। ক্যামেরা টান দিলে শুভকামনা। এই পাশে চলে আসো।
এই
This is how we country down in the boondocks. This is how we country out in the sticks. Bonfires, mud tires, cowgirls, and cold beer. This is how we country, how we do this. Yeah, it's time to get your country on. Moving that dirt till
ওকে, দেলোয়ার ভাই আমাদেরকে এ পর্যন্ত নামাই দিছে।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দেলোয়ার ভাই আমাদেরকে সীতাকুণ্ড পর্যন্ত এনে নামাই দিছে। আর এখন আমাদের নেক্সট গাড়ি ধরতে হবে। আগের গাড়ি তো আমি ধরছি, এটা তুই ধর।
আমি তো চিন্তা করতেছি এসি গাড়ি ধরা যায় কিনা।
ঠিক আছে, তুই যদি এসি গাড়ি ধরতে পারস কি করবো বল?
হ্যাঁ, এসি গাড়ি আসলে ধরাটা মুশকিল, বাট আমি চেষ্টা করবো এসি গাড়ি ধরা। তো হাত দিতে সমস্যা কি? থামাইলে তারপর কথা বললাম, হাত দিতে তো সমস্যা নাই, লিফট চাইতে তো সমস্যা নাই, লিফট দিলে না দিলে নাই।
হাত দেওয়া দেয় স্বভাব, ওইটা তো যাবে না।
শোনো,
বল বল, আটকে গেছে। হ্যাঁ শালা।
ডাবল মিনিং কথাবার্তা কম বলবা।
আমাদের নেক্সট হোস্ট।
আমি যতটুকু নিয়ে যান, আমরা সুনামগঞ্জ পর্যন্ত যাব।
ওকে, আমরা আমাদের সেকেন্ড গাড়ি পেয়ে গেছি। আর এই গাড়িটা হচ্ছে একটা এলপিজি গ্যাসের গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে মোটামুটি আমাদেরকে আরো 15-20 কিলোমিটার আগে দিবে সামনে জোরারগঞ্জ পর্যন্ত। আর আঙ্কেলের নাম হচ্ছে জিবাল আঙ্কেল। জিবাল আঙ্কেল আমাদেরকে আরো 20-25 কিলোমিটার আগে দিবে সামনে।
এটা টান দেন, এটা টান দেন, এটা টান দেন, টান দেন, টান দেন। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
Thank you uncle.
আসসালামু আলাইকুম।
ওকে, আমরা আরেকটা গাড়ি পেয়ে গেছি। আমাদের আগে জেবাল আঙ্কেল আমাদেরকে ম্যানেজ করে দিছে এই গাড়িটা। এটা একদম কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত যাবে। সো আমরা এখন এই গাড়িটাতে উঠে যাই। এটা একটা কন্টেইনার গাড়ি। আগের গাড়ির মামা জেবাল আঙ্কেল, উনি হচ্ছে যে জোরারগঞ্জ পর্যন্ত যাবে, এরপরে আর যাবে না। তো উনি ওনার পরিচিত একজন, ওনাকে হচ্ছে রাস্তায় পেয়ে আমাদেরকে ওনার গাড়িতে তুলে দিছে। এই গাড়িটা একবারে ঢাকা পর্যন্ত যাবে। তো আমরা আসলে ঢাকা পর্যন্ত যাবো না, আমরা ক্যান্টনমেন্ট গিয়ে নেমে যাবো। ক্যান্টনমেন্ট থেকে আমরা সিলেট হাইওয়েতে উঠবো। আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম Mohammad Alauddin Khan.
Mohammad Alauddin Khan. Thank you uncle.
আমার নাম মোহাম্মদ ইমরান নাজির ইমন। এর নাম হচ্ছে যে মোহাম্মদ আলামিন।
হ্যাঁ ঠিক আছে। তুই কি আশা করছো যে এত ইজিলি সবকিছু হবে, মানুষের এত হেল্পফুল হবে?
না না না, সব থেকে মজার ব্যাপার হলো, কথা হচ্ছে আমি গতকালকে থেকে টেনশনে ছিলাম আদৌ কি আমরা যাইতে পারবো নাকি, বাট অলরেডি আমরা জাস্ট তিনবার হাত দেখাইছি, দুইবার হাত দেখাইছি, দুইবারই আমাদের ট্রাক মামারা উঠাই ফেলছে এবং একটা ট্রাক মামা আরেকজন ট্রাক মামাকে ঠিক করে, আলাউদ্দিন মামাকে ঠিক করে তারপর গেছে। এন্ড এর থেকে সুন্দর আর কোনো কিছু হইতে পারে না।
এন্ড আমরা আসলে এটা এক্সপেক্ট করি নাই যে এত ইজিলি জিনিসগুলো হবে আর ওনারা এত আন্তরিক হবে।
আমরা আসলে ফেনীতে একটা ব্রেক দিছি, এখানে মামারা খাওয়া দাওয়া করবে, আমরাও খাওয়া দাওয়া করে নিব। আমরা হচ্ছে এখানে খাইতে বসছি, আর মামারা আমাদেরকে এক বোতল ঠান্ডা পানি দিয়ে গেছে। এটা ওনারা নিজেদের জন্য রাখছিল ফ্রিজে, বাট বাইরে যে পরিমাণ গরম, ওনারা হচ্ছে এই বোতলটা আমাদেরকে দিয়ে দিছে। আর এখন পর্যন্ত হচ্ছে আমরা চারপাশের মানুষ থেকে যে পরিমাণ সাপোর্ট পাচ্ছি, মানে জিনিসগুলো অনেক বেশি স্মুথ হয়ে যাচ্ছে।
ইয়েস, কথা হচ্ছে যে যখনই মানুষ শুনতেছে যে না আসলে আমরা একটা স্পেশাল কিছু করতেছি হিচহাইকিং, তখনই ওরা আলাদা হচ্ছে যে আদর যত্ন দেখাইতেছে, এন্ড এটা খুবই ভালো একটা জিনিস ভাই।
অ্যান্ড এখন পর্যন্ত আমরা আসলে অনেক বেশি আন্তরিকতা পাচ্ছি।
কথা হচ্ছে যত কমের মধ্যে টুসটাস করে খেয়ে ফেলা যায়। কথা হচ্ছে আমরা মাছ ভর্তা নিছি আর একটা সবজি নিছি। দুপুরবেলা ট্রাক জার্নিতে এই গরমের মধ্যে I think এটাও বেশি হয়ে যাবে, কি বলিস?
তোর জন্য তো বেশি হবে না, তুই যে পরিমাণ খাস।
অপেক্ষা করতেছি এবং প্রচন্ড গরম এবং অনেক ঘামাইতেছি, অ্যান্ড আমি ঘামাইলে সবসময় এটা করি, মাঝে মাঝে সেন্সর চিল্লায় ওঠে, মাঝে মাঝে সেন্সর চিল্লায় না।
এই যে ট্রাক, লরি, বড় বড় গাড়িগুলো আমরা আসলে সবসময় বাইরে থেকে দেখছি, বাইরে থেকে দাঁড়াই দেখছি যে গাড়িগুলো যায় রাস্তা দিয়া, হাইওয়ে দিয়া, বাট ভিতরে যে জিনিসটা আসলে এরকম কখনো রিয়েলাইজ করি নাই। পুরো জিনিসটা হচ্ছে একটা রুমের মতো, এখানে দুইটা চেয়ার, একটা বেড যেখানে শোয়া যায়। এমনি শুয়েছিস কেন? এখানে উপরে আরেকটা বেড আছে যেটাতে মনে হয় আরেকজন শোয়া যায়। মানে পুরোপুরি একটা রুমের মতো জিনিসটা। কামড়ে দিব কিন্তু একদম। কাতুকুতু আছে, কাতুকুতু আছে তোর।
শোন, যেখানে গাতাগুতো থাকার দরকার সেখানে আছে, যেখানে থাকার দরকার নাই।
ওকে, আলাউদ্দিন মামা আমাদেরকে এখানে নামা দিচ্ছে কুমিল্লা বিশ্ব রোড।
এটা হচ্ছে যে পদুয়ার বাজার,
আমাদেরকে নামা দিচ্ছে পদুয়ার বাজার, আর আমরা কুমিল্লা পর্যন্ত চলে আসছি। এখন পর্যন্ত আমাদের ট্রান্সপোর্ট খরচ হয়েছে কত?
0 টাকা।
0 টাকা। সো আমরা চেষ্টা করবো বাকিটা পথ সুনামগঞ্জ পর্যন্ত 0 টাকায় যাওয়ার জন্য। আর কুমিল্লা নামছি আপাতত, এখানে ডিসিশন নেই কি করব, সামনে গিয়ে দেখা হচ্ছে। আপাতত রাস্তাটা পার হয়ে নেই। টাটা।